স্বাধীনতার আগে প্রথমবার এবং পরবর্তীতে উনিশশো পঁচানব্বই সালে দ্বিতীয়বারের মতো মাস্টার প্ল্যান তৈরি করে Chattogram উন্নয়ন কর্তৃপক্ষ সিডি। কিন্তু দীর্ঘ তিরিশ বছরে এই মাস্টার প্ল্যান অনুযায়ী নগরীকে সাজাতে CDA কোনো ভূমিকা রাখতে পারেনি। তেমনি city corporation কিংবা ওয়াসার মতো সংস্থাগুলো এই মাস্টার প্ল্যানকে কার্যকর করেনি। ফলে পুরো নগরী গড়ে উঠেছে একেবারেই অপরিকল্পিতভাবে। অনেকটা দুর্নীতির আশ্রয় নিয়ে প্রশাসনের নাকের ডগায় অবৈধ বহুতল ভবন উঠছে বলে মনে করেন বিশ্লেষকরা।
যেখানে হাউজিং সোসাইটি নাই সেখানেও যদি বসতঘর করার অনুমতি দেই, সেগুলোও আমরা পরিকল্পনা মতো পাশ করিয়ে তাদের করতে হয়। কিন্তু আমাদের তো সব কিছু আছে, আমাদের CDA আছে, আমাদের সবাই আছেন, কিন্তু আমাদের তো কোনোটাই কিছু ওইভাবে হয়নি।
মাস্টার প্ল্যান বাস্তবায়নে যেমন সরকারি সংস্থাগুলো এগিয়ে আসেনি, তেমনি নগরীর কোনো উন্নয়ন কাজে সংস্থাগুলোর সমন্বয়হীনতায় ভোগান্তিতে পড়ছে নগরবাসী। একদিকে সিডিএর ফ্লাইওভারের র্যাম নামানোর কাজ করতে গিয়ে যানবাহন চলাচলের অর্ধেক রাস্তা বন্ধ হয়ে যাচ্ছে, অন্যদিকে সুয়েরেজ সিস্টেম বাস্তবায়নে প্রধান প্রধান সড়কগুলো কেটে চলছে wasa. নানামুখী জটিলতায় সিটি কর্পোরেশনও নগরবাসীকে কাঙ্ক্ষিত সেবা দিতে পারছে না।
কেউ অনিয়ম করার আগে সেই অনিয়ম করছে কিনা সেটা দেখার জন্য যেই ম্যান পাওয়ার দরকার, যে সুপারভিশন দরকার, সেই সুপারভিশন এবং ম্যান পাওয়ার আমি বলবো যে এই কর্তৃপক্ষগুলোর এনাফ না, যথেষ্ট নয়। যার ফলে মানে প্রয়োজনীয় সুপারভিশনের অভাবেও কিন্তু মানুষ অনিয়ম করছে।
শুধু ব্যক্তি কিংবা বেসরকারি প্রতিষ্ঠান আইন ভাঙছে তা কিন্তু নয়, এবার খোদ সরকারি সংস্থাগুলোর বিরুদ্ধে নিয়ম ভাঙার অভিযোগ আনলেন সিডিএর প্রধান প্রকৌশলী। বিশেষ করে সরকারি পর্যায়ে গড়ে ওঠা অধিকাংশ ভবনই অনুমোদনহীন বলে অভিযোগ তার। ষাট বর্গ মাইলের এই নগরীতে বর্তমানে চার লাখ এক হাজার সাতশো একুশটি বহুতল ভবন রয়েছে। এক থেকে ছয়তলা বিশিষ্ট ভবন রয়েছে তিন লাখ সাতাশি হাজার। এছাড়া তেরো হাজার চারশো আশিটি ছয় থেকে দশতলা এবং চারশো চুরাশিটি দশতলার অধিক ভবন।
সরকারি সংস্থাগুলো অবশ্যই দায়ী। সেখানের মধ্যে আমাদের পিডাব্লিউ আছে, রোডস অ্যান্ড হাইওয়েজ আছে, তারপর wasa আছে, city corporation আছে, বিভিন্ন সংস্থা আছে যারা CDA থেকে তাদের বিল্ডিংগুলো, তাদের স্থাপনাগুলোর অনুমোদন নেয়নি। সিডিএরও গাফিলতি আছে। CDA গাফিলতি হচ্ছে যে আপনি একটা প্ল্যান অনুমোদন দিয়েছেন, বাট ও কতটুকু জায়গা ছাড়বে, সে কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে জায়গাটা ছাড়ে নাই, সে অকুপাইড করে ফেলেছে, তার প্ল্যানটা সে মানে নাই।
যে কোনো আদর্শ নগরীতে অন্তত তিরিশ শতাংশ খোলা এবং সবুজ বেষ্টিত জায়গা থাকার নিয়ম থাকলেও সিডিএর তথ্য অনুযায়ী Chattogram এ খোলা স্থান রয়েছে মাত্র পাঁচ থেকে সাত শতাংশ। অপরিকল্পিত উন্নয়নের পাশাপাশি নগরায়নের ফলে এই Chattogram এর সবকিছু শেষ হয়ে যায়নি, এখনও সুযোগ রয়েছে এই বন্দর নগরীকে সুন্দর নগরী হিসেবে গড়ে তোলার। বিশেষ করে Chattogram উন্নয়ন কর্তৃপক্ষ নতুন যে মাস্টার প্ল্যান প্রণয়ন করছে তা যদি city corporation, C D A, P D B, wasa এবং পুলিশ যৌথভাবে বাস্তবায়নে এগিয়ে আসে, তাহলে বন্দর নগরী তার আগের রূপ ফিরে পাবে। কমল দে, সময় সংবাদ, Chattogram.